প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন যে আমাদের সামনে একেবারে কোরবানি ঈদ চলে এসেছে। সেই কোরবানি ঈদকে সামনে রেখে পবিত্র ঈদুল আজহার যে নোয়াখালীর, যদি জানিয়ে রাখি, নোয়াখালী জেলার একলাশপুর বাজারে এখানে বিশাল এক গরু বাজার অনুষ্ঠিত হয়েছে। আসলে এই বাজারটি আমি যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকে শুরু হয়েছে, আজকে শুরুর দিন, আর আজকে থেকে মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং 3 দিন ব্যাপী কিন্তু বৃহত্তর নোয়াখালীর ভিতরে এই বাজারটা, প্রিয় দর্শক, কোরবানির পশুর হাটটি কিন্তু চলমান থাকবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এখানে কিন্তু কোরবানির যে গরুগুলো আসলে ট্রাকে ট্রাকে এসে এখানে নেমেছে। আজকে কিন্তু বাজারটি শুরু হয়েছে মঙ্গলবার, আর এই বাজারটি কিন্তু বৃহস্পতিবার পর্যন্ত চলমান থাকবে। প্রিয় দর্শক, এটি হচ্ছে নোয়াখালী জেলার সবচেয়ে সেরা গরু বাজার, যেটি আমি আপনাদেরকে এখন এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি, একলাশপুর। এখানে দর্শক যদি জানিয়ে রাখি, যেমন ক্রেতা রয়েছেন এবং বিক্রেতা রয়েছেন বাজারে। বিশাল এই 3 দিনব্যাপী কোরবানির পশুর হাট, নোয়াখালী জেলার একলাশপুর বাজার। পুরো বাজার জুড়ে কিন্তু প্রিয় দর্শক একেবারে গরু, প্রচুর গরু এসেছে, কোরবানির পশু। আসলে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে কিন্তু বাজারটি দেখানোর চেষ্টা করছি এবং ক্রেতাও কিন্তু বাজারে আজকে প্রথম শুরু হয়েছে, মঙ্গলবার থেকে শুরু হয়েছে কিন্তু একলাশপুর বাজারটি, 3 দিনব্যাপী গরু বাজার। আসলে ক্রেতাও যেমনটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে উপস্থিত আছেন এবং তার পাশাপাশি কিন্তু বিক্রেতাও কিন্তু প্রিয় দর্শক উপস্থিতি আছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে আমরা এখন একজন বিক্রেতার সাথে কথা বলবো। এখানকার যে একলাশপুর বাজার যেটি রয়েছে তার সেখানে তিনি গরু এনেছেন। আসসালামু আলাইকুম, ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ স্বপন।
জি ভাই, আপনি কোন জায়গা থেকে এই গরুগুলো একলাশপুর বাজারে আনলেন নোয়াখালী জেলায়?
এগুলা সাফাই থেকে আনছি, সাফাই।
চাঁপাই নবাবগঞ্জ থেকে এনেছেন। কয়টা গরু আনছেন আপনি?
আনছি 12টা।
12টা। বিক্রি হয়েছে?
একটাও বিক্রি হলো আজকে। একটা গরু এখন যাত্রা করতে পারিনি।
আনছেন কবে? আজকে না?
আজকে আনছি।
আর হাটটাও তো বসছে আজকে?
আজকে হাটটা হচ্ছে।
আচ্ছা, তো এই 12টা গরুর ভিতরে কেমন দাম চাচ্ছেন? মানে যেমন আপনাকে আমি যদি একটা প্রশ্ন করি যে এই গরুটা আপনার কত মন গোস্ত হতে পারে?
সব কিনে। ধরেন না আপনার 9 মন।
9 মন। এই গরুটার দাম চাচ্ছেন কত?
3,20,000।
3,20,000 চাচ্ছেন। আপনি ফাইনাল কত হলে ছেড়ে দিবেন এই গরুটা?
এই 2.80 বা 90 হলে ছেড়ে দিন।
2,80,000 বা 90,000 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি যে নোয়াখালীর জেলার ঐতিহ্যবাহী যে 3 দিনব্যাপী যে একলাশপুর বাজার, গরু বাজারটি, সেই গরু বাজার থেকে আমি আপনাদেরকে সরাসরি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন।